প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে মোল্লা ডোর গ্যালারি শপ 2, সেটিতে আমি আসছি। এখন আমি আপনাদেরকে এটির রিভিউ দেখাবো এবং কি কি প্রোডাক্ট আছে এই সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেবো। তো মোল্লা ডোর গ্যালারিতে যে ভাই আছেন, আপনার নাম?
নুরুল ইসলাম মোল্লা।
আপনাদের এটা কি কি এখানে প্রোডাক্ট আছে আপনাদের দোকানে?
আমাদের লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, কাঠের পাল্লা, সেগুন কাঠের পাল্লা, গামারি কাঠের পাল্লা, মেহগনি শাড়ি কাঠের পাল্লা, সর্বরকম কাঠের পাল্লা পাওয়া যায়।
পাল্লা পাওয়া যায়। আচ্ছা
এখানে অরিয়েন্টাল ইকোটস কম্পোজিট দরজা পাওয়া যায় এবং PVC Lira company, Lira group, N Mohammad group, Matador group, Swapan PVC door, Alibaba, lead, আরও অনেক আছে, এই মুহূর্তে মনে পড়ছে না আর কি।
আচ্ছা, আমাদেরকে একটু তাহলে দেখাবেন আপনার এখানে কেমন প্রোডাক্ট আছে, একটু আমাদের আইডিয়া দিবেন কোয়ালিটি এবং দাম সম্পর্কে। এখান থেকেই শুরু করি। এটা কি কাঠের পাল্লা?
এটা মেহগনি
মেহগনি কাঠের পাল্লা। এটা সাইজ
39।
39। আচ্ছা, এটা প্রাইস?
প্রাইস এটা রং করা তো ওই জন্য একটু বেশি দাম বললাম, 10,000।
আচ্ছা, রং সহ কত? 10,000 টাকা। আচ্ছা, তারপরে এটা 10,000 টাকা।
এটাও হলো 10,000।
তারপরে এটা
এটা শাড়ি কাঠের পাল্লা,
আচ্ছা, শাড়ি কাঠের পাল্লা, এটার প্রাইস
এটা 8,500।
8,500। আচ্ছা, তারপরে এটা
ওটা মেহগনি,
এখানে কাঠের পাল্লা অনেকগুলো কালেকশন আছে, এখানেও আরো মডেল আছে। আচ্ছা, এখানে আমরা যে ডোরটি দেখতে পাচ্ছি এটা কি দরজা?
Oriental equals,
oriental class. আচ্ছা, এর প্রাইস কত?
এটা 12,130,
12,000। আচ্ছা, তারপরে এটা
এটা 9,000।
9,000 টাকা। এটাতে গাছের ডিজাইন করা দেখতে পাচ্ছি, গ্রাম বাংলার সিনারি।
গ্রাম বাংলা সিনারি,
আচ্ছা, তারপরে এটা
মেহগনি ঢিপ পাল্লা,
মেহগনি ঢিপ পাল্লা, এটা
সলিড পাল্লা, ফাইভ রিং বলে।
5 ring model.
এটাও আলাদা একটি ডিজাইন দেখা যাচ্ছে। এখানে কাঠের পাল্লা হিউজ পরিমাণে কালেকশন আছে। কাঠের পাল্লার নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে পিভিসি পাল্লাগুলো একটু দেখাবেন।
এটা লিরা গ্রুপ, লিরা, হ্যাঁ, সুপার 4 ইঞ্চি, এটাও 4 ইঞ্চি সুপার।
এটা হচ্ছে লিরা কোম্পানি। আচ্ছা, লিরা সুপার 4 ইঞ্চি, 4 ইঞ্চি সুপার
এটা স্বপন ডায়মন্ড,
স্বপন ডায়মন্ড।
এটা স্বপন ডায়মন্ড, এটা হলো এন মোহাম্মদ।
আচ্ছা,
আবার পিছনে ম্যাটাডোর, এটা লিরা গ্রুপ, এটা এন মোহাম্মদ, স্বপন ডায়মন্ড, হেভি ডায়মন্ড। এটা Lira group exclusive, Lira group exclusive Lira company, সবচেয়ে দামি ডলার
এটা হচ্ছে Lira group, প্রাইস
7000।
7000 টাকা। এই দরজাগুলো
এটা হলো লিরা গ্রুপের ইনফিনিটি, এর থেকে সবচেয়ে দামি, আবার 8000।
লিরা সবচেয়ে দামি, এটার প্রাইস।
এই যে এখানে কসমেটিক একটা দরজা আছে লিরা কোম্পানি, সবচেয়ে দামি দরজা।
আচ্ছা,
এগুলো মানে
তারপরে এখানে এগুলো দরজা দেখা যাচ্ছে, এগুলা
glass door,
glass door,
glass door.
Glass এগুলো হচ্ছে glass door.
কোনটা দেখাবো?
এটা হচ্ছে গ্লাস ডোরের ব্যাক সাইড, অর্থাৎ ফ্রন্ট সাইডটা আপনারা দেখবেন। এগুলো কিন্তু glass ডোর, সুন্দর সুন্দর মডেলের আছে, আপনারা যেগুলো পছন্দ অনুযায়ী বাছাই করে নেবেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন যে কি কি ডোর কালেকশন আছে এখানে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।